মধু বাইবেই পরে।
কেজি 150।
রাহি রসল্লা।
হ্যাঁ, আমের কেজি কত?
হ্যাঁ, মাত্র এই 2.5 কেজি 100।
এইটা 2.5 কেজি 100। এটা কি আম?
এটা আসছি না, এটা বাড়ি ফোর,
আসছি না। আর এইটা? আর এটা কত কেজি?
এটার কেজি 100 মাত্র। এই কি সুন্দর চেহারা দেখছেন, মধু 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 বাইবেই পরে খালি।
এইটা কত কেজি?
এটার কেজি 120।
এটা কি আম?
এটা রূপালি।
আচ্ছা আচ্ছা, কি তাল? কত কেজি? 150। এ ভাই উস্তা কত?
উস্তা আমি দেন।
আরে দেন আধা কেজি দেন, আপনি দেন, দেখতে দেন। ব্যাগানি নেই দেখি।
10 টাকা নোট দাও, 10 টাকা নোট দাও, 10 টাকা নোট মোরে কেউ দেয় না দুনিয়ায়, দুনিয়ায় মরিয়ে দাম না। আর কি কি
আর গাড়ি দেন আধা কেজি, 100 টাকা মাপতে পারবে না নে।
গাড়ে 40, গাড়ে 40,
1 কেজি দিয়ে দিয়েন।
গাড়ে 40। আর এই আছে 30টা, 2 কেজি 50টা। কয় মাস বাঁচবে গাড়ি যায়?
হয়েছে, আর কিছু লাগবে না।
পরে দিয়ে নামলে 30 টাকা আধা কেজি।
আচ্ছা ঠিক আছে। কি কেনেন? কলা কত? কত? 10টা আলি।
তো কলার একটু দুধ হইলেই তো হয়ে যায়।
কি আছেন ভালো?
আল্লাহ রাখছে ভালো। বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ আছে সবাই ভালো।
আলহামদুলিল্লাহ। জ্বরে আগায় দোনোটাই জ্বর চলে, আর আল্লাহ রহমত করছে।
গায়েও ধরছে,
ডাক্তার আমরা ডাক্তার তো ভালো, সেই জন্য খাই না, খাইছি কথা নেই। তিতুল ট্যাঙ্কা 200 গ্রাম
এখন ঠিক হয়েছে।
খাই, জ্বর ছাড়িয়ে গেছে। পরে আগায় ট্যাবলেট খাইতে কইছে, খাই নাই। ওই কইতে পেটে যতক্ষণ আছে ততক্ষণ সে নামবে, তারপর নামবে কি বন্ধ করে দিছি, একুল বন্ধ করে দিছি, পর ওকুল বন্ধ হয়ে গেছে।
ভালো হয়েছে।
খাই এরপর খাইছি ভাত, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বাজারঘাট করছেন? আচ্ছা চাচা এক মুঠি পাট শাক দেন, ওই খোলা লাগবে না। আলু কত কেজি আজকে? সিদ্দিক ভাই কি কেন? কত কেজি? 60।
আমরা দিয়ে
কোনা 400।
180 কি আধা কেজি দাম হলো 375 টাকা গজাটা। 150 টাকা।
কি পাঙ্গাস? হ্যাঁ ও কি অকিনবে কেডা? না না না।